আজকালকার দিনে প্রচুর মানুষ স্ট্রিট ডগদের ফিডিং করায় রোজ দিন। সেটা কিন্তু খুব ভালো জিনিস, কারণ জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কিন্তু বর্তমান যুগে স্ট্রিট ডগের সংখ্যা কিন্তু প্রচুরভাবে বেড়ে গেছে। তাই যারা এই পশুপ্রেমী মানুষ আছেন তাদের কাছে একটা অনুরোধ, তারা কিন্তু অবশ্যই এই স্ট্রিট ডগদের পপুলেশন কমানোর জন্য স্টেরিলাইজেশনের ব্যবস্থা করুন। সঙ্গে সঙ্গে যেসব পৌরসভা আছে তাদেরও উচিত এইসব যে কুকুরগুলো আছে, রাস্তার কুকুর আছে, তাদের পপুলেশন নিয়ন্ত্রণ করা। নাহলে কিন্তু প্রচুর পরিমাণে কুকুর বেড়ে যাচ্ছে। আর সারা ভারতবর্ষে প্রত্যেক বছর কুকুরের কামড়ে র্যাবিস হয়ে প্রচুর লোক কিন্তু মারা যায়, কারণ র্যাবিস একবার হয়ে গেলে তার কিন্তু কোনো চিকিৎসা নেই। আর সবচেয়ে বেশি আক্রান্ত হয় ছোট ছোট শিশুরা। তাই যারা পথ কুকুরদের খাওয়াচ্ছেন, ফিডিং করাচ্ছেন, খুব ভালো কথা, কিন্তু এই দিকটাও একটু আপনারা মাথায় রাখবেন যাতে এসব কুকুরের স্টেরিলাইজেশন করিয়ে দেওয়া যায়।